ভাবুন তো, প্রতিদিন আপনি ইউটিউবে Video Upload করছেন, আপনার স্বপ্নগুলোকে গড়ে তুলছেন, কিন্তু ভিউ যেন একটা অন্ধকার রাত্রিতে বৃষ্টির অভাবে শুকিয়ে যাওয়া মেঘ। আপনি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করছেন, এডিটিং এর রাত জাগছেন, থাম্বনেল বানাতে চোখের পাতা ভিজিয়ে ফেলছেন, তবুও ভিউ আসে না, যেন সবকিছু বৃথা। হৃদয়টা ভেঙে যায় না? কিন্তু আমি যদি বলি আপনার ভিডিও ভাইরাল না হওয়ার কারণ ইউটিউবের অ্যালগোরিদম নয়, বরং একটা ছোট্ট কিন্তু হৃদয় বিদারক ভুল। হ্যাঁ, আপনি হয়তো বুঝতেও পারছেন না কোথায় সেই গভীর গ্যাপটা হচ্ছে যেটা আপনার স্বপ্নকে ছিনিয়ে নিচ্ছে। এই ভিডিও শেষে আপনি বুঝে যাবেন কিভাবে একই কন্টেন্ট দিয়েও অন্যরা ভিউয়ের বন্যায় ভাসছে আর আপনি একা দাঁড়িয়ে আছেন শূন্যতায়। তাহলে চলুন ইউটিউবের অ্যালগোরিদমের ভেতরে সেই রহস্যময় সত্যিটা উন্মোচন করি, সহজ ভাষায়, যাতে আপনার হৃদয়ে আশার আলো জ্বলে ওঠে। এক, ইউটিউবের অ্যালগোরিদম আসলে কি করে? ইউটিউব কাউকে প্রমোট করে না, সেটা শুধু একটা মিথ। সে তো শুধু দেখে দর্শক এই ভিডিওটা কতক্ষণ ধরে দেখছে, কতটা ভালোবেসে আটকে আছে। মানে যদি কেউ আপনার ভিডিও ত্রিশ সেকেন্ডেই বেরিয়ে যায়, ইউটিউবের হৃদয় ভেঙে যায়, এই ভিডিও মানুষের হৃদয় ছুঁতে পারে না, তাদেরকে ধরে রাখতে পারে না। তখন সে সেটাকে আর কারো সামনে তুলে ধরে না, যেন একটা অবহেলিত প্রেমিকা। তাই এখানে গেমটা হচ্ছে রিটেনশন, দর্শকের হৃদয়কে বেঁধে রাখার খেলা, যাতে আপনার স্বপ্নগুলো উঠতে পারে।
দুই, দর্শক ধরে রাখার প্রথম চাবিকাঠি। ভিডিওর প্রথম পাঁচ সেকেন্ডে যদি আপনি মানুষকে চমক দিতে না পারেন, তারা স্ক্রোল করে চলে যায় যেন আপনার স্বপ্নকে পায়ে মারিয়ে। এটা কতটা বেদনাদায়ক, তাই না? উদাহরণ, খারাপ শুরু। আজকে আমি বলবো কিভাবে YouTube grow করা যায়। এটা শুনে কোনো উত্তেজনা আসে না, শুধু একঘেয়েমি। কিন্তু ভালো শুরু। আপনি কি জানেন ইউটিউব আপনাকে দেখেই ঠিক করে দেয় যে আপনি ভাইরাল হবেন না কেন হারিয়ে যাবেন? এই লাইন শুনেই কৌতূহলে ঝড় ওঠে হৃদয়, চোখ আটকে যায় স্ক্রিনে, আর আপনার ভিডিও জীবন পায়। তিন, টাইটেল আর থাম্বনেল, ফিফটি পার্সেন্ট ব্যাটেল এখানে। থাম্বনেইলে আপনার মুখ দেখান, যেন দর্শকের সাথে চোখাচোখি হয় একটা গভীর সংযোগ। টেক্সট তিন শব্দের বেশি না, কিন্তু প্রত্যেক শব্দ যেন হৃদয়ে ছুঁয়ে যায়। রঙের কন্ট্রাস্ট এমন দিন যাতে স্ক্রোল করতে করতে হঠাৎ থেমে যায় হাত আর মনে হয় এটা আমার জন্যই। টাইটেলে এমন প্রশ্ন দিন যেটা মানুষের হৃদয়ে লুকিয়ে আছে কিন্তু কেউ উচ্চারণ করে না, যেমন ইউটিউব কেন আমার স্বপ্নের ভিডিওকে অবহেলা করে? এতে ক্লিক না করে উপায় নেই, কারণ এটা তাদের নিজের বেদনা। চার, ভিডিওর ভিতরে ভিজুয়াল গতি। প্রতি সাত আট সেকেন্ড পর কিছু পরিবর্তন আনুন। একটা তীক্ষ্ণ কাট, জুম যেন হৃদয়ে ধাক্কা দেয়, সাউন্ড ইফেক্ট যেন উত্তেজনা ছড়ায়, গ্রাফিক্স বা রিয়াকশন যেন জীবন্ত হয়ে ওঠে। মানুষের মস্তিষ্ক পরিবর্তন পছন্দ করে, একঘেয়েমি নয়। এটা যেন একটা রোলার কোস্টার রাইড, যেখানে প্রত্যেক মুহূর্তে নতুন উত্তেজনা, নতুন আবেগ। এতে দর্শক না শুধু দেখে, অনুভব করে আপনার কন্টেন্টকে।
পাঁচ, ভিডিও আপলোডের সময় আর ধারাবাহিকতা। ইউটিউবের কাছে আপনি যদি নিয়মিত নিষ্ঠাবান ক্রিয়েটার হন, সে আপনাকে প্রাধান্য দেয়, যেন একটা বিশ্বস্ত বন্ধু। তাই সপ্তাহে অন্তত দুটা ভিডিও দিন, একই দিন একই সময়, যাতে দর্শকের হৃদয়ে অভ্যাস গড়ে ওঠে। অ্যালগোরিদম তখন আপনার কন্টেন্টকে চিনে নেয়, ভালোবাসে আর আপনার স্বপ্নকে উড়িয়ে দেয় আকাশে। এটা না থাকলে যেন সবকিছু অসম্পূর্ণ, হারিয়ে যাওয়া।
ছয়, ভিউ আসতে সময় লাগে। নতুন ভিডিও আপলোডের পর প্রথম চব্বিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। এটা যেন আপনার স্বপ্নের প্রথম পরীক্ষা। এই সময় আপনি যদি ভিডিও শেয়ার করেন, কমেন্টে রিপ্লাই দিয়ে দর্শকের হৃদয় ছুঁয়ে যান, ইউটিউব দেখে যে এই ভিডিওটা জীবন্ত, ইন্টারঅ্যাক্টিভ, মানুষকে আকর্ষণ করে, তখন সে সেটাকে আরো দর্শকের কাছে ঠেলে দেয়, যেন একটা আশীর্বাদ। এতে আপনার হৃদয়ে আনন্দের বন্যা বয়ে যায়। সাত, ওয়াচ টাইম বাড়ানোর ট্রিক। ভিডিওর মাঝে মাঝে বলুন, শেষে একটা গুরুত্বপূর্ণ, হৃদয় ছুঁয়ে যাওয়া জিনিস বলবো, যেটা আপনার জীবন বদলে দিতে পারে, মিস করবেন না। এটা দর্শককে ধরে রাখে, কৌতূহলের শেকলে বেঁধে দেয়। আর ভিডিও শেষে এমন টপিক দিন যেটা আপনার পরের ভিডিওর সাথে সম্পর্কিত, যেন একটা অসমাপ্ত প্রেম কাহিনী। তাহলে সে আবার আপনার চ্যানেলেই ফিরে আসবে ভালোবাসায় ভরা হৃদয় নিয়ে। সবাই ইউটিউবের ফর্মুলা খোঁজে, কিন্তু সত্যিটা হচ্ছে ফর্মুলা না, ফোকাস এবং হৃদয়ের আবেগ কাজ করে। আপনি যদি নিয়মিত এমন ভিডিও দেন যেটা মানুষের সময়ের দাম রাখে, তাদের হৃদয়ে আলো জ্বালায়, ইউটিউব তখন আপনার হয়ে কাজ করে, যেন একটা অদৃশ্য অভিভাবক। তাই এখন আপনি ঠিক করুন, আপনি কি আজও অ্যালগোরিদমকে দোষ দিয়ে হার মেনে নেবেন, নিজেকে অন্ধকারে ডুবিয়ে, নাকি নিজেকে গেমটা শেখাবেন, আশার আলোয় উঠে দাঁড়িয়ে স্বপ্নকে জয় করবেন? পছন্দটা আপনার, কিন্তু জানবেন সফলতা অপেক্ষা করছে আপনার হৃদয়ের শক্তির জন্য। যদি এই ভিডিওটা দেখে আপনার হৃদয় অন্তত একটা নতুন আশা স্ফুলিঙ্গ জ্বলে উঠে থাকে, তাহলে এখনই একটা কাজ করুন, ভিডিওটা লাইক দিয়ে আপনার ভালোবাসা দেখান, কমেন্টে লিখুন গেম অন, আর পরের ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, যেন আমাদের এই যাত্রা চলতে থাকে হৃদয় থেকে হৃদয়ে।